তো ডাক দেখতে পাচ্ছি আমরা চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে। তো আমরা কিন্তু চার অঙ্কের বৃহত্তম সংখ্যা বলতে চারটা নয়কে বুঝি এবং চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলতে একের পর চারটা শূন্যকে, তিনটা শূন্যকে বুঝবো, মানে অঙ্ক সংখ্যা চারটি করে থাকবে। তো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান আমরা কি জানি, চার অঙ্কের, এটা আমরা লিখি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা এটা হ, হ্যাঁ বৃহত্তম সংখ্যা সমান হচ্ছে কত, চারটা নয়। এর চেয়ে বড় সংখ্যা তো চার অঙ্কের আর হবে না, তাই না? আপনি ট্রাই করে দেখতে পারেন। তো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যদি বলা হয়, ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু দেখেন অঙ্ক সংখ্যা কয়টা, চারটা, এক, তারপরে হচ্ছে শূন্য তিনটা। তো এখানে বলছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা অঙ্কের ক্ষুদ্র সংখ্যার সাথে চার, ও সরি, এখানে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে বলছে। তাহলে আমাদের অঙ্ক সংখ্যা একটা কাটা যাবে, এখান থেকে শূন্য একটা আমাদের কাটা যাবে। তো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এটা, তিনটা অঙ্ক। তো এটা আমরা মাইনাস করব। তো এটা মাইনাস করতে গেলে আমাদের কি করতে হবে, নয় নয় হবে, নয় নয় হবে যথারীতি, নয় থেকে এক চলে যাবে আট হবে, এখানে নয়ই হবে। তো সংখ্যাটি আমরা দেখতে পাচ্ছি এটা নয় হাজার আটশো নিরানব্বই। তো এখানে আছে খ নাম্বারে নয় হাজার আটশো নিরানব্বই, উত্তর কিন্তু এটাই হবে। আমাদের ডাকটা খেয়াল করিনি আমরা, তো সবসময় পরীক্ষার খাতায় মাথা ঠান্ডা রেখে ডাক খেয়াল করে আমাদের অঙ্ক সমাধান করতে হবে। আমরা আগেই ডাক দেখেই অঙ্ক করতে শুরু শুরু করতে যাব না, কারণ এই যে আমার মতো কিন্তু ভুল হয়ে যেতে পারে। তো ভুল থেকে আমরা কি শিখতে পারলাম যে দ্রুতই আমরা অঙ্ক করতে যাব না, ডাকটা আগে ভালো করে বোঝার চেষ্টা করব। ধন্যবাদ।